Bishnupur Mela, Bishnupur মেলা দেখুন বন্ধুরা, নমস্কার নেবেন। বিষ্ণুপুর মেলা শুরু হয়েছে তেইশ তারিখ থেকে, ডিসেম্বর মাসের তেইশ তারিখ থেকে শুরু হয়েছে। তার সাথে আছে সৃষ্টিশ্রী মেলা এবং আছে তার সাথে সৃষ্টিশ্রী মেলা, বিষ্ণুপুর মেলা এবং সৃষ্টিশ্রী মেলা। অনেক বড় মাঠ, প্রচুর বড় মাঠ, অনেক বড় মাঠে মেলা শুরু হয়েছে তেইশ তারিখ থেকে, ডিসেম্বর মাসের তেইশ তারিখ থেকে। এই হচ্ছে গেট, দেখুন কতটা সুন্দর করেছে গেট, দেখার মতন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর করেছে, তাহলে আপনারা দেখেই বুঝতে পারছেন যে সৃষ্টিশ্রী মেলা এবং বিষ্ণুপুর মেলা কতটা সুন্দর বানিয়েছে, গেট করেছে, প্রচুর দর্শক এসেছে, প্রচুর দর্শক। দেখুন অনেক বড় মাঠ, ময়দান, স্কুল, স্কুল ময়দান, বিষ্ণুপুর স্কুল, হাই স্কুল ময়দান। এই মেলা চলছে, এখন চলবে। তেইশ তারিখ থেকে শুরু হয়েছে, চলবে উনতিরিশ তারিখ পর্যন্ত। সকাল থেকে শুরু এবং রাত্রি পর্যন্ত মেলা। এই মেলা আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, আপনারা চলে আসুন এই মেলাতে। দেখুন কীরকম জমজমাটি মেলা, দেখছেন আপনারা, দেখতেই পাচ্ছেন কীরকমভাবে চলছে জমজমাটি মেলা। প্রচুর জমজমাট হয়েছে, প্রচুর মানুষের ভিড় হয়েছে। দেখুন জমজমাটি মেলা উপচে পড়েছে একদম মানুষের ভিড়ে। তারপর মঞ্চগুলো দেখুন, এই যে এই হচ্ছে মঞ্চ, এইদিকে একটা মঞ্চ বানানো হয়েছে এবং ওই দিকে আর একটা মঞ্চ বানানো হয়েছে। দুদিকে দুটো মঞ্চ বানানো হয়েছে, একটা বিষ্ণুপুর মেলার মঞ্চ এবং হয়েছে বানানো, এবং আর একটা সৃষ্টিশ্রী মেলা চলছে, সেই জন্য আর একটা মেলার মঞ্চ বানানো হয়েছে, স্টেজ স্টেজ বানানো হয়েছে। তাহলে দেখতেই পাচ্ছেন দুটো দুটো স্টেজ বানানো হয়েছে এবং অনুষ্ঠান চলছে, এখন অনুষ্ঠান চলছে দেখুন। তারপর ক্যাকটাস আসছে, এখানে ক্যাকটাস ব্যান্ড আসছে। ক্যাকটাসের ব্যান্ড আপনারা নিশ্চয়ই দেখেছেন, অবশ্যই দেখেছেন। খুব সুন্দর, দেখলে আপনারা একদম উপভোগ করবেন, ভুলতে পারবেন না ক্যাকটাসের যে ব্র্যান্ড এখানে আসছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়াও প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন কেউ না কেউ আসছে এই মেলাতে, যেমন ক্যাকটাস। তারপর প্রত্যেক দিন নতুন নতুনভাবে আপনারা দেখতে পাচ্ছেন এই মেলাতে। দেখুন বন্ধুরা, বিষ্ণুপুর মেলা।
আপনারা শুনেছেন নিশ্চয়ই যে বিষ্ণুপুর মেলা কতটা বড় হয়। দেখছেন তো আপনারা কতটা বড় চলছে বিষ্ণুপুর মেলা। উপভোগ করুন আপনারা, এনজয় করুন বিষ্ণুপুর মেলা। বন্ধুরা চলে আসুন সবাই মিলে একসাথে, সপরিবারে একসাথে চলে আসুন, এসে মেলা উপভোগ করুন। তেমনি আপ আপনাদের ধরুন তেমনি ঠান্ডা পড়েছে বেশি, এখন কুয়াশা, ঘন কুয়াশা চলছে, ঠান্ডা পড়েছে খুব বেশি। তাই এই ঠান্ডাতে, ঘন কুয়াশাতে আপনারা চলে আসুন, এসে বিষ্ণুপুর মেলা উপভোগ করুন। বিষ্ণুপুর থেকে বাস স্ট্যান্ড থেকে নামবেন, কিভাবে আসবেন জেনে নেন। বাস স্ট্যান্ডে নামবেন, বাস স্ট্যান্ডে নেমে টোটো চাপবেন, টোটোতে চেপে আসবেন হাই স্কুলের মাঠে, ময়দানে, হাই স্কুলের মাঠ ময়দানে চলছে এই মেলা। তাহলে বিষ্ণুপুরে নেমে বাস স্ট্যান্ডে নামবেন, নেমে টোটোতে চেপে চলে আসুন মেলা দেখতে। যদি আপনারা ট্রেনে চেপে আসেন তাহলে বিষ্ণুপুর স্টেশনে নামবেন প্রথমে, তারপরে টোটো চাপবেন, টোটো চেপে আপনারা চলে আসুন বিষ্ণুপুর মেলাতে। স্টেশন থেকেও আপনারা টোটো পেয়ে যাচ্ছেন এবং আপনারা পাচ্ছেন বাস স্ট্যান্ড থেকে টোটো। দেখছেন তাহলে মেলা, দেখুন সব রকমের আইটেম এখানে আপনারা পাচ্ছেন। দেখুন মেলাতে, দেখছেন তাহলে বন্ধুরা এই মেলাতে কিভাবে ভিড় হয়েছে, দেখছেন তো প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষ এসেছে। দেখুন মেলাতে, দেখুন ঘুরে ঘুরে ব্যাগ, ব্যাগের কালেকশানগুলো দেখুন, ব্যাগের কালেকশান আছে বিভিন্ন রকমের। তাছাড়াও আছে খাবারের স্টল, নানা রকমের ভেলপুরি আছে, পাপড়ি চাট আছে। তাছাড়াও এই যে সাংসারিক জিনিসগুলো আছে, যেমন ধরুন কড়াই, হাতা, খুন্তি, রুটি বেলা, চাকি বেলা, সব কিছু এখানে আছে। দেখুন আপনারা পেয়ে যাচ্ছেন। চায়ের সসপ্যান আছে, ফুল, ফুলের তোড়া আছে, ফুলের মালা আছে, প্লাস্টিকের ঘর সাজানোর জন্য, আপনাদের ঘর সাজাবেন, আপনারা সংসারে সাজাবেন, খুব সুন্দর একদম। দেখুন মনোরম পরিবেশে চলছে মেলা, উপভোগ করছে সবাই। দেখুন বন্ধুরা, তাহলে চলুন আপনারা আমরাও যাই একসাথে দেখি মেলা। ভেলপুরি, ভেলপুরি বসেছে দেখুন এখানে। এই যে দেখুন কত রকমের আইটেম বসেছে এই মেলাতে, দেখুন বন্ধুরা। তাছাড়াও এই যে সোয়েটার বসেছে, সোয়েটার, জ্যাকেট, শাড়ি, তারপর নানা রকমের পোশাক, শীতের পোশাক, গরমের পোশাক, নানা রকমের পোশাক, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, লেডিসদের এবং জেন্টসদের পোশাক নানা রকমের আপনারা দেখতেই পাচ্ছেন। এবং দামগুলোও আপনাদিকে দেখিয়ে দিচ্ছি, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, দামগুলো আপনাদিকে তো দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা দেখে নিন এই মেলাতে, তাহলে আপনারা চলে আসুন, উপভোগ করুন মেলা। এই যে চাদর আছে দেখুন, এখানে চাদর আছে, শাল আছে নানা রকমের, দামগুলো দেখে নিন। এই যে দামগুলো দেওয়া আছে, তাহলে সস্তাতে পাচ্ছেন আপনারা, পেয়ে যাচ্ছেন সস্তাতে। ঘুগনি আছে, এই যে দেখুন ঘুগনি আছে এখানে, সস্তাতে আপনারা পাচ্ছেন এই মেলাতে সব কিছু। দেখছেন তো বন্ধুরা কত বড় মাঠ, একবার দেখুন, অনেক বড় মাঠ, অনেক বড় মাঠে ময়দানে এই মেলা চলছে এখন। তাই আপনারা আর দেরি না করে চলে আসুন। এই যে দেখুন কত রকমের পাপড়ি পাপড়ি চাট আছে, অনেক রকমের চা আছে, বিভিন্ন রকমের চা, যেমন মটকা চা, তন্দুরি চা, বিভিন্ন রকমের চায়ের আইটেম আপনারা এখানে পাচ্ছেন। তাহলে দেখুন মেলাতে চলে আসুন আপনারা, সপরিবারে চলে আসুন একদম, এসে মেলা উপভোগ করুন। দেখুন ঠান্ডাতে মেলা কেমন চলছে, দেখছেন আপনারা কত মানুষ এসেছে, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এসেছে মেলা প্রাঙ্গণে। তাহলে আপনারা চলে আসুন। এই যে দেখুন ক্ষীরের আইটেম এখানে আছে, মোমো আইটেম আছে এখানে, দেখুন আইটিআই মোমো, মোমোর নাম আছে আইটিআই মোমো, দেখছেন তো আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে বন্ধুরা চলে আসুন আপনারা মেলাতে উপভোগ করতে, মেলা দর্শন করুন, মেলা উপভোগ করুন। কেমন লাগছে বন্ধুরা মেলা, বিষ্ণুপুর মেলা? তারপর আপনারা জানাবেন বিষ্ণুপুর মেলা আপনাদের কেমন লাগছে, দেখতে ভালো লাগছে তো আপনাদের? তাছাড়াও আপনারা জানাবেন সৃষ্টিশ্রী মেলা, একসাথে দুটো মেলা চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুটো মেলা, তাহলে কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। নমস্কার নেবেন বন্ধুরা, নমস্কার নেবেন। জয়ার ভিডিও থেকে একটা লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন এবং মেলা দেখুন এবং শেয়ার করে দেবেন, আপনাদের আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা মেলা, এই মেলা প্রাঙ্গণে দেখুন সবাই মিলে মানুষের ভিড় দেখুন, মেলা দেখুন, কি কি আইটেম আছে দেখুন, বিভিন্ন রকমের, হরেক রকমের। তারপর এখানে মেলাতে পাওয়া যাচ্ছে সস্তায় অনেক কিছু। সস্তাতে যেমন হরেক মাল লেখা আছে, সস্তায় শুরু হয়েছে ধরুন দশ টাকা সস্তায় পাচ্ছেন, কুড়ি টাকায় সব কিছু আইটেম এখানে পাওয়া যাচ্ছে। দশ টাকা থেকে শুরু, দশ টাকাতে পাওয়া যাচ্ছে, কুড়ি টাকাতে পাওয়া যাচ্ছে অনেক কিছু। ঘুরে ঘুরে মেলাটা যদি আপনারা দেখতে পারেন তাহলে দেখুন কি কি পাওয়া যাচ্ছে চারদিকে আপনারা দেখতে পাবেন এবং সস্তাতে আপনারা এই জিনিসগুলো পেয়ে যাচ্ছেন। তাহলে চলে আসুন মেলাতে, এনজয় করুন। এখন চলে আসুন বিষ্ণুপুর মেলাতে। বেলুনগুলো কি দারুণ করে সাজানো আছে একবার দেখুন, বেলুনগুলো দেখতে কি ভালো লাগছে বলুন তো। আর এদিকে দেখুন ঝুড়ির আইটেম, এই যে বানানো হচ্ছে, হাতের কাজ, শিল্প কাজ। দেখুন এই যে মহিলাটি বানাচ্ছেন, কি দারুণ বানাচ্ছেন দেখুন। ঝুড়িটা বেশ ভালো করে ডালি সাজিয়ে একদম বানানো চলছে, হাতের কাজ কি দারুণ বানিয়ে উনি এখানে রেখেছেন। দেখুন কি দারুণ বলুন তো, কালেকশানগুলো একদম দেখার মতো, একদম চোখে লাগার মতো। তাছাড়াও আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন এখানে। তাহলে বন্ধুরা আসুন আপনারা দর্শন করুন বিষ্ণুপুর মেলা। বিষ্ণুপুর তো হচ্ছে পোড়া মাটির নানা রকমের জিনিসপত্র সামগ্রী পাওয়া যায় পোড়ামাটির। হ্যাঁ, তাই আপনারা চলে আসুন বিষ্ণুপুর মেলাতে, এসে উপভোগ করুন। দেখুন আপনাদের এই যে দেখুন সৃষ্টিশ্রী মেলা গেট করেছে, গেট বানানো হয়েছে, সৃষ্টিশ্রী মেলার গেট হচ্ছে এইটা। এই দিকে প্রবেশ করতে হবে। তাহলে আপনারা সৃষ্টিশ্রী মেলাতে এই গেটে যখন প্রবেশ করবেন, ভেতরে যাবেন, সৃষ্টিশ্রী মেলা দেখতে পাবেন। তাহলে আপনারা একসাথে দুটো মেলা দেখতে পাচ্ছেন, একটা মেলা দেখছেন বিষ্ণুপুর মেলা দেখতে পাচ্ছেন এবং দু দু নম্বর মেলা দেখতে পাচ্ছেন সৃষ্টিশ্রী মেলা দেখতে পাচ্ছেন। দুটো মেলার আলাদা আলাদা গেট করা হয়েছে। তাহলে আপনারা একটা সৃষ্টিশ্রী মেলার গেট দেখতে পাবেন, ওইদিকে প্রবেশ করবেন, এবং তাছাড়াও আপনারা বিষ্ণুপুর মেলা গেট দেখবেন, বিষ্ণুপুর মেলার গেটে প্রবেশ করবেন। তাহলে দুটো মেলা আপনারা একসাথে উপভোগ করতে পারবেন, সময় কাটাতে পারবেন একসাথে। একসাথে আসুন, সময় কাটান। সকাল থেকেই শুরু হচ্ছে মেলা, সব কিছু খোলা থাকছে, সকাল থেকেই সব কিছু খোলা থাকছে, শুরু হচ্ছে। তাহলে বন্ধুরা চলে আসুন, মেলা দেখুন, উপভোগ করুন। এই যে দেখুন কত রকমের আইটেম জুয়েলারির আছে, দেখুন হাতের কাজ এগুলো, এরা হাতের কাজগুলো বানিয়ে বিক্রি করছে। দেখুন নিজেদের হাতের কাজ, নিজেরা নিজেদের হাতে করে এগুলো বানাচ্ছে, বানিয়ে এগুলো মেলাতে বিক্রি করছে। কি দারুণ লাগছে বলুন তো দেখতে, হাতের কাজগুলো কত সুন্দর, একবার দেখুন নিজের হাতে বানানোর কাজ। হ্যাঁ, কি ভালো লাগছে দেখতে, তাই না? তাহলে বন্ধুরা এই যে দেখুন এইদিকে পোশাকের আইটেম আছে, শীতের আছে, গ্রীষ্মের আছে, নানা রকমের পোশাকের আইটেম আছে। দেখুন মহিলাদের আছে, পুরুষদের আছে, সব রকম আইটেম এখানেই আপনারা পেয়ে যাচ্ছেন।
গেটগুলো তাহলে আপনারা দেখে নিলেন, আলাদা আলাদা করে গেট, যেমন সৃষ্টিশ্রী মেলার গেট আলাদা এবং বিষ্ণুপুর মেলার গেট আলাদা, দুটো গেট আলাদা আলাদাভাবে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তাহলে বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, এবং আপনারা কোথা থেকে কমেন্ট করছেন সেটাও জানাবেন, যে আপনারা কোথা থেকে দেখছেন জানাবেন। তাহলে চলে আসুন বিষ্ণুপুর মেলাতে। দেখুন মানুষের ঢল, দেখুন কত ভিড় হয়েছে, দেখছেন তো, প্রচুর জমজমাটি ভিড় হয়েছে, জমজমাটি মেলা চলছে। তাহলে দেখছেন আপনারা এখন বিষ্ণুপুর মেলা। এই যে যেমন পাপোশগুলো আছে, welcome লেখা আছে, দেখুন নানা রকমের পাপোশ, নানা রকমের কালার, নানা রকমের ডিজাইন, নানা রকমের দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আপনারা দেখবেন এসে, প্রথমে জিনিসপত্রগুলো এসে দেখুন, মেলা দেখুন, ঘুরুন, ঘুরে ঘুরে দেখুন, ভালো লাগবে। কোথায় কি পাওয়া যাচ্ছে সেগুলো দেখে নেন, দরকার মতো আপনাদের বাড়িতে দরকার তো পড়বেই, যেগুলো মেলাতে পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে যাবেন বাড়িতে, এসে কেনাকাটা করুন, নিয়ে যাবেন বাড়িতে, দরকার পড়বে। তাই আর না দেরি করে চলে আসুন মেলাতে। কিভাবে আসবেন আপনাদিকে তাহলে জানিয়ে দিয়েছি কিভাবে আসতে হবে মেলাতে। বাসস্ট্যান্ড থেকে একদম কাছে, দূরে নয়, বাসস্ট্যান্ড থেকে একদম কাছে। বাসস্ট্যান্ড যেমন নাম হচ্ছে রসিকগঞ্জ, রসিকগঞ্জ বাসস্ট্যান্ডে নামবেন, নেমে তারপরে চলে আসবেন। টোটো আছে, প্রচুর টোটো, প্রচুর টোটো আছে, টোটো চাপবেন। বাসস্ট্যান্ডে প্রচুর টোটো আছে, কোনো অসুবিধা নেই টোটোর আসার জন্যে। তাই টোটো চেপে আপনারা চলে আসবেন, চলে আসুন মেলাতে। লাইটিং দিয়ে কি দারুণ কাজ করা হয়েছে দেখুন, চারদিকে শুধু সাজানো, রং করা হয়েছে। হ্যাঁ, চিত্রপটগুলো কি দারুণ এঁকেছে দেখুন, হাতের কাজগুলো দেখছেন তো, কি সুন্দর, ভারী সুন্দর হাতের কাজগুলো এঁকেছে। এমন সুন্দর করে শিল্পীরা এঁকেছে যে দেখলে আপনাদের একদম মন ভরে যাবে দেখুন। তাই বন্ধুরা বলছি, আপনারা চলে আসুন বিষ্ণুপুর মেলাতে, দর্শন করুন বিষ্ণুপুর মেলা। শীতকাল চলছে, ডিসেম্বর মাস, আর তো কটা দিন পরেই দু হাজার ছাব্বিশ সাল ঢুকছে, তাই তো নাকি, ঠিক কিনা বলুন? আর তো মাত্র কটা দিন, দু হাজার ছাব্বিশ সাল নতুন বছর ঢুকছে এখন। এই তো দু হাজার পঁচিশ সাল শেষ হয়ে গেল, এবারে আমরা চলে চলছি এখন এবারে দু হাজার ছাব্বিশ সালে। আর কটা দিন পর মাত্র আমরা দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ সাল শুরু হতে চলেছে। তাহলে দেখছেন আপনারা হাতের কাজগুলো দেখুন কি দারুণ করে এঁকেছে, দেখছেন তো, প্রত্যেকটা কাজ দেখুন নিখুঁতভাবে, কি দারুণ লাগছে দেখতে।
কিভাবে আসবেন আপনাদেরকে তাহলে আমি বলে দিয়েছি, আপনারা তাহলে সবাই এইভাবে চলে আসুন, এসে বিষ্ণুপুর মেলা দেখুন। বিষ্ণুপুর একটা বিখ্যাত জায়গা, কারণ জানেন তো বাইরে থেকে বিদেশ থেকে সবাই আসেন, বা বিদেশ থেকেও অনেক মানুষ আসে এই বিষ্ণুপুর পর্যটক কেন্দ্রে, মানে পর্যটকরা আসে, পর্যটন কেন্দ্রে আসে সবাই। এইভাবে আপনারা সবাই মিলে আসুন তাহলে বিষ্ণুপুর মেলা দেখুন। বাইরের বিদেশ থেকে সবাই আসছেন, আপনারাও সবাই দেখুন। কাছের মানুষ আসছে, দূরের মানুষ আসছে। বিষ্ণুপুর জায়গাটা তো খুব সুন্দর জায়গা বলুন। তাহলে আপনারা চলে আসুন, বিষ্ণুপুর মেলা দেখুন, সবাই মিলে আসুন। এইভাবে আপনারা বিষ্ণুপুর মেলা দেখুন তাহলে বন্ধুরা, এইভাবে দেখুন তাহলে। দেখছেন তো বিষ্ণুপুর মেলা, চলে আসুন এইভাবে আর দেরি না করে।